প্রিয় দর্শক, ফোনের ডায়াল প্যাড হঠাৎ করে কেন বদলে গেছে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, গত কয়েক বছর ধরে গুগল তাদের ফোন অ্যাপে নিয়মিত আপডেট আনছে, কিন্তু সাম্প্রতিক সংস্করণগুলোতে এসেছে একরকম রূপান্তর, যেটা ব্যবহারকারীদের অভিজ্ঞতা একেবারে নতুন মাত্রায় নিয়ে গেছে। বিশেষ করে ডায়াল প্যাড এবং ইনকামিং কল স্ক্রিন এসেছে আধুনিক ও স্টাইলিশ এবং ব্যবহার বান্ধব পরিবর্তন। এই পরিবর্তনের পেছনে রয়েছে গুগল নতুন ম্যাটেরিয়াল 3 এক্সপ্রেসিভ ডিজাইন ভাষা। প্রিয় দর্শক, গুগল দীর্ঘদিন ধরে পরীক্ষামূলক এই নতুন নকশা চালিয়ে আসছিল। অবশেষে চলতি মাসে ভার্সন 186 থেকে 188-এর মধ্যে নতুন ডিজাইনটি বিশ্বব্যাপী ধাপে ধাপে উন্মুক্ত করা হয়েছে। তবে এই পরিবর্তন এখনও সবার কাছে একসঙ্গে পৌঁছায়নি, কারণ এটি সার্ভার সাইড থেকে ধাপে ধাপে রোল আউট করা হচ্ছে। কি কি বড় পরিবর্তন আনা হয়েছে? এক, হোম পেজে নতুন বিন্যাস। আগে ফেভারিটস, প্রিয় নাম্বার ও রিসেন্টস সাম্প্রতিক কল আলাদা আলাদা পৃষ্ঠায় থাকতো। এখন সেগুলো একত্রিত করে নতুন হোম ট্যাবে আনা হয়েছে। হোম পেজের শীর্ষে থাকবে আপনার স্টার দেওয়া গুরুত্বপূর্ণ নম্বরগুলো, যা একটি স্লাইডার বা ক্যারোসেল আকারে সাজানো হয়েছে। ফলে এক স্পর্শেই প্রিয় কন্ট্যাক্টের মধ্যে সাইজে সুইচ করতে পারবেন। নিচে থাকবে কলের তালিকা, যেখানে প্রতিটি কল আলাদা কার্ডের মতো প্রদর্শিত হবে, যা দেখতে আকর্ষণীয় ও খুঁজে পাওয়া সহজ। দুই, ডায়াল প্যাডের নতুন সাজসজ্জা। ফ্লোটিং কল বাটন আর থাকবে না। ডায়াল করার কিপ্যাডে সরাসরি অ্যাপের মধ্যবর্তী পাতায় থাকবে, যা গোলাকার আধুনিক আকারে তৈরি হয়েছে। নাম্বার ইনপুট প্যানেলকে আরও ব্যবহার বান্ধব করে তোলা হয়েছে। ভয়েসমেল সেকশনের তালিকা বিন্যাসের নতুন ছোঁয়া এসেছে, যদিও বড় পরিবর্তন হয়নি। 3 নম্বর, কন্ট্যাক্ট খোঁজার নতুন পদ্ধতি। আগে কন্ট্যাক্টের জন্য আলাদা ট্যাব থাকলেও এখন তা সার্চ ফিল্ড থেকে ড্রয়ার মেনু আকারে আনা হয়েছে। এই ড্রয়ার থেকে সহজেই সেটিংস, কল হিস্টোরি মোছার অপশন, সহায়তা, ফিডব্যাক এবং কন্ট্যাক্ট তালিকায় পৌঁছানো যাবে। ফলে নেভিগেশন আরও দ্রুত ও সহজ হয়েছে। 4, ইনকামিং কল স্ক্রিনের নতুন ফিচার। কলে এলে এখন দুই ধরনের নতুন পদ্ধতি থেকে বেছে নেওয়া যাবে। এক, আড়াআড়ি সোয়াইপ, ডানে সোয়াইপ করলে কল রিসিভ, বামে সোয়াইপ করলে কল বাতিল হয়ে যাবে। এক টেপে গ্রহণ বা বাতিল। সেটিংস থেকে এই অপশন চালু বা বন্ধ করা যাবে। এটি পকেট থেকে ফোন বের করার সময় ভুল করে কল কাটা বা রিসিভ হওয়ার সম্ভাবনা অনেক কমিয়ে দিয়েছে। 5, কল চলাকালীন স্ক্রিনে উন্নতি। কল চলাচলকারী ব্যবহৃত বাটনগুলো এখন বড় ডিম্বাকৃতির পিল শেপ এবং স্পর্শ করলে গোলাকার আয়তক্ষেত্র রূপান্তরিত হয়। কল কেটে দেওয়ায় বাটনটি আগের চেয়ে অনেক বড় ও চোখ পড়ার মতো করা হয়েছে।
ব্যবহারকারী প্রতিক্রিয়া। যদিও নতুন ডিজাইনে অনেক ক্ষেত্রেই প্রশংসিত হয়েছে, কিছু ব্যবহারকারীদের দুই সিম ব্যবহার ক্ষেত্রে কোনো সিম থেকে কল হচ্ছে তা বুঝতে অসুবিধা প্রকাশ করছেন। এছাড়াও কন্ট্যাক্ট অপশন ট্যাব থেকে ড্রয়ার স্থানান্তরকে কিছু ব্যবহারকারী অসুবিধাজনক মনে করছেন। পাশাপাশি গুগল ডিফল্টভাবে ডার্ক থিমকেই অগ্রাধিকার দেওয়ায় অনেকেই হালকা বা উজ্জ্বল থিমের চাহিদা জানিয়েছেন। কেন এই পরিবর্তন আনা হয়েছে? নতুন ডিজাইন ভাষা প্রয়োগ। গুগল তাদের নতুন ডিজাইন ভাষা ম্যাটেরিয়াল 3 এক্সপ্রেসিভ ব্যবহার করেছে, যা অ্যান্ড্রয়েড 16 ও অন্যান্য প্ল্যাটফর্মে ধাপে ধাপে যোগ করা হচ্ছে। এর মাধ্যমে ইউজার ইন্টারফেসকে আরও রঙিন, প্রাণবন্ত এবং ব্যক্তিগতকৃত করা হচ্ছে। ব্যবহারকারীর মতামত। গুগল লক্ষ্য করেছে যে অনেক সময় ব্যবহারকারীরা পকেট থেকে ফোন বের করার সময় ভুলবশত কল রিসিভ বা কেটে দেন। তাই এই সোয়াইপ করার পদ্ধতি পরিবর্তন করা হয়েছে যাতে ভুল আনসার কম হয়। সহজ পরিষ্কার ব্যবহার। নতুন design call log navigation button গঠনকে সহজ ও ব্যবহার বান্ধব করে তৈরি করা হয়েছে, যাতে ব্যবহারকারী দ্রুত স্বাচ্ছন্দ্যে কল ধরতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।